আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স সাবজেক্টের চ্যাপ্টার নাইনের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথমে আমরা শিখব বিভাজ্যতা কি। তো বিভাজ্যতা হলো একটি পূর্ণ সংখ্যা এ অপর একটি পূর্ণ সংখ্যা বি, বি হলো কি not equal to zero. তাহলে এ পূর্ণ সংখ্যা তোমার অপর পূর্ণ সংখ্যা বি দ্বারা বিভাজ্য বলা হয়, ঠিক আছে। তো এ বি দ্বারা বিভাজ্য বলা হয় যদি A equal to B Q হয়, যেখানে কিউ হলো পূর্ণ সংখ্যা। এখন এই জিনিসটাকে আমরা লিখতে পারি এ বি টাইপের চলে গেলে বি ইকুয়াল টু কিউ লিখতে পারি। এখন এই যে A by B, A by বিকে আমরা এভাবে লিখতে পারি বি ডিভাইজ এ, অর্থাৎ বি ডিভাইজ এ হলো তোমার এই অংশটা, অর্থাৎ এ বাই বি। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে বি ডিভাইজ এ মানে হলো এ ডিভাইডেড বাই বি। আচ্ছা, এটা বুঝতে পেরেছ। এখন তোমার ভাজক বা উৎপাদক কি, তাহলে এটাকে ভাজক আর উৎপাদক দুটো অপর নাম মনে রাখবা। অনেক সময় পরীক্ষায় ভাজক বের করতে বলে, অনেক সময় উৎপাদক বের করতে বলে, তো দুইটা কি একই রকম। যদি বি ডিভাইজ এ হয় তবে বিকে এ এর উৎপাদক বলা হয়। তো দেখো এখানে খেয়াল করো, আমি একটু আগে বলছি যে বি ডিভাইজ এ, এই জিনিসটা হলো এ বাই বি। তাহলে এ কে যদি বি দ্বারা কি ভাগ করা যায়, অর্থাৎ তোমার কি হয়, আমরা জানি মনে করো এ, এ কে যে সংখ্যাতে ভাগ করব এটাকে বলা হয় ভাজক, আর এটাকে বলা হয় ভাজ্য বলা হয়। ক্লিয়ার? তাহলে আমরা যাকে যে সংখ্যাতে ভাগ করব সেই সংখ্যাটা হলো তোমার ভাজক বা উৎপাদক, অর্থাৎ বিকে বিকে এর বা উৎপাদক বলা হয়, কারণ এ কে আমরা বি দ্বারা ভাগ করছি, তাহলে এই বিকে বলা হয় এর উৎপাদক বা ভাজক। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে টেনের উৎপাদকগুলি হলো ওয়ান টু ফাইভ টেন। কীভাবে দেখো, এই টেনকে আমরা ওয়ান দ্বারা ভাগ করতে পারবো, আবার টেনকে টু দ্বারা ভাগ করতে পারবো, আবার ফাইভ দ্বারা ভাগ করতে পারবো এবং টেন দ্বারা ভাগ করতে পারবো। অর্থাৎ টেনকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলি উৎপাদক। তো দেখো এ কে বি দ্বারা ভাগ করছে, অর্থাৎ বি বি হলো তোমার উৎপাদক। ঠিক একইভাবে টেনকে আমরা এই সংখ্যাগুলো ভাগ করা যায়, তাহলে এগুলো হলো তোমার উৎপাদক। আশা করি সবাই বুঝতে পেরেছো।
এখন গুণিতক বলছে, গুণিতকটা কি? তো গুণিতক হলো যদি বি ডিভাইস এ হয়, অর্থাৎ এ বাই বি হয়, তবে এ কে বি এর গুণিতক বলা হয়। একে কি বি এর গুণিতক বলা হয়। তাহলে এ তোমার কি সংখ্যা ছিল? তোমার টেন। এ হলো তোমার কি টেন। তাহলে তোমার টেনের গুণিতক কি তো জানো, টেন, টোয়েন্টি ইত্যাদি, ঠিক আছে, এগুলো তো জানোই। তো আমি তোমাদের উৎপাদক এবং গুণিতক বুঝিয়েছি এবং বিভাজ্যতা বুঝিয়েছি, আশা করি সবাই বুঝতে পেরেছ। তো এখন আমাদের কয়েকটি বিষয় আলোচনা করবো যেগুলো ইম্পর্টেন্ট। তো দেখো তোমাদের এগুলো গসাগু লসাগু এগুলো জানো, তারপর জাস্ট তোমাদের তোমাদের যে তোমাদের বিগত সালে যে প্রশ্নগুলো চলে আসে সেগুলো একটু আলোচনা করি। তো এখানে G dot C dot D এর পূর্ণরূপ কি বলছে? এর পূর্ণরূপ হলো তোমার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক তোমরা জানো, তারপর তোমাদের নিয়ে একটু আলোচনা করি। আর এটার পূর্ণরূপ হলো গ্রেটেস্ট কমন ডাইভাইজার, ঠিক আছে, গ্রেটেস্ট কমন ডাইভাইজার অর্থাৎ যে অংশটা কমন যায় সেটা তোমরা জানো এগুলো। তারপর আমরা সমমৌলিক নিয়ে আলোচনা করি। সমমৌলিক বা সাপেক্ষ মৌলিক এই বিশ সালে এবং বাইশ সালে চলে আসছে ক বিভাগে। তো দুইটা পূর্ণ সংখ্যা এ আর বি, দুইটা পূর্ণ সংখ্যা কি এ আর বি, যাদের গসাগু ওয়ান হয় তবে সংখ্যাদ্বয়কে সমমৌলিক সংখ্যা বলা হয়। তাহলে দুইটা সংখ্যার গসা গসাগু যদি, গসাগু তো তোমরা পারোই, দুইটি সংখ্যার গসাগু যদি ওয়ান হয়, অর্থাৎ এটাকে আমরা এই দুইটা সংখ্যা গসাগু এভাবে লিখতে পারি এ কমা বি। তাহলে এ এ কমা বি যদি এরকম থাকে তাহলে আমরা বুঝবো এ আর বি এর গসাগু, গসাগু আমরা বুঝবো। তাহলে এ আর বি গসাগু যদি ওয়ান হয় তবে এই সংখ্যা দুইকে বলা হয় সমমৌলিক সংখ্যা বলা হয়। যেমন এইট আর নাইন এই দুইটা গসাগু কত? ওয়ান। আমি গসাগু বুঝিয়ে দিই, আমরা জানি এখানে বড়টা মাঝখানে থাকবে নাইন আর এখানে বাজক কত? এইট। এখন নাইনকে ভাগ করা যায় কি তোমার এইট দ্বারা ভাগ করবো, একবারই যায়, ঠিক আছে। আচ্ছা এখন এখানে আমরা কত পাবো? এখানে বিয়োগ করে পাবো ওয়ান, আবার এখানে বিয়োগ করে ওয়ান পাবো, তাহলে এখানে আবার এটা সামনে চলে আসে গসাগু নিয়ম। এখন ওয়ান কয়বার যায়? আটবার যায়, ওয়ানকে আটবার যায়, তাহলে এখানে জিরো বিয়োগ করলে আর এখানে এইট, তাহলে আমাদের কিন্তু বাক্সে যখন জিরো চলে আসবে তখন এখানে যে অংশটা থাকবে সেটা হলো গসাগু, সবাই জানো।
তাহলে এখানে গসাগু কত? ওয়ান পেয়েছি, অর্থাৎ এইট আর নাইনের গসাগু ওয়ান, সুতরাং এইট এই দুইটা কি পরস্পর সমমৌলিক। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন তোমাদের আরেকটা বিষয় জানি, এটা জানো যে লসাগু এর পুনরূপ কি। তো লসাগু পুনরূপ হলো তোমার এল সি এম, এটার পুনরূপটা জেনে রাখবা, সেটা লেস্ট কমন মাল্টিপল, ঠিক আছে? এই যেটা ক বিভাগে চলে আসে এলসিবে, তাহলে কি হবে? এটাকে বলা হয় তোমার লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর এটা পুনরূপ হলো তোমার লেস্ট কমন মাল্টিপল। আচ্ছা, এখন আমরা যুগল মৌলিক সংখ্যা সম্পর্কে আলোচনা করি। তো যুগল হলো যখন যদি দুইটি মৌলিক সংখ্যার পার্থক্য টু হয়, তাহলে দুইটা মৌলিক সংখ্যা যাদের পার্থক্য মানে ডিফারেন্ট যদি টু হয়, তবে উহাদের যুগল মৌলিক সংখ্যা বলা হয়। যেমন থ্রি আর ফাইভ, এই দুটো পার্থক্য কত? দুই, তাহলে এই দুইটা কি বলা হয়? যুগল মৌলিক সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপর তোমাদের এটা চলে আসে মার্সেনি সংখ্যা। তাহলে পি যদি মৌলিক সংখ্যা হয় তবে two to the power P minus one আকারের সংখ্যাকে বলা হয় মার্সেনি সংখ্যা বলা হয়। তাহলে two to the power P minus one আকারের সংখ্যাকে বলা হয় মার্সেনি সংখ্যা বলা হয়। তো মার্সেনি সংখ্যার সূত্র এটা তো একই জিনিস, এইটাকে বলা হয় তোমার মার্সেনি সংখ্যার সূত্র two to the power P minus one, যেখানে পি মৌলিক সংখ্যা। এরপর ফার্মারের সংখ্যা। তো ফার্মারের সংখ্যা হলো, আচ্ছা এখানে দেখো বলছে এখানে মার্সেনি সংখ্যা উদাহরণ দাও, অর্থাৎ আমরা তো জানি মার্সেনি সংখ্যার সূত্র। তো আমরা যদি পি এর মান আমরা কথা বসাই, তোমার এখানে পি বলছে মৌলিক সংখ্যা বলছে, তাহলে পি এর মান অবশ্যই মৌলিক সংখ্যা কত থেকে শুরু হয়? দুই থেকে শুরু হয়। তাহলে এখানে দুই বসালে আমরা এটা পাবো থ্রি পাবো পি এর মান। আবার এখানে যদি দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা থ্রি, এখানে যদি আমরা থ্রি বসাই তাহলে আমরা পাবো কত? এখানে সেভেন পাবো। আবার পরবর্তী মৌলিক সংখ্যা ফাইভ, ফাইভ যদি এখানে বসাই, এখানে যদি পি এর মান বসাই তাহলে আমরা কত এরকম পাবো? একত্রিশ পাবো। তো এরকম তাহলে মৌলিক সংখ্যা two three five dot dot এগুলো বসালে আমরা এরকম পাবো। আর ফার্মার সংখ্যা হলো two to the power two to the power N plus one one আকারের সংখ্যাকে বলা হয় কি? আকারের পূর্ণ সংখ্যা বলা ফার্মার সংখ্যা বলা হয়। এটা কবে চলে আসে।
ঠিক একইভাবে এন এর মান তুমি এখানে যদি ওয়ান বসাও তাহলে এরকম পাবো, তবে টু বসাও ইত্যাদি বসাও তাহলে আমরা এরকম পাবো। সরি, এখানে তো বলে নাই এন এর মান ধনাত্মক বা ঋণাত্মক কিছু বলে নাই, তাহলে এন এর মান জিরো থেকে ধরবো। তাহলে এন এর মান যদি জিরো বসাও তা two two to the power zero অর্থাৎ এটা মান ওয়ান, তো ওয়ান প্লাস তাহলে টু টু the power one হয়, ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ থ্রি। আবার এখানে ওয়ানের মান ওয়ান বসাও তাহলে আমরা কি পাবো, two to the power one অর্থাৎ টু পাবো, আবার টু এর উপর টু অর্থাৎ ফোর, ফোরের সাথে এক যোগ করলে ফাইভ, এরকম। তাহলে এন এর মান জিরো ওয়ান টু থ্রি বসে আমরা এরকম পাবো, ইত্যাদি সংখ্যা ইত্যাদি সংখ্যা এরকম পাবো, এন এর মান জিরো ওয়ান টু থ্রি ইত্যাদি বসিয়ে। এখন আমরা আলোচনা করব যোগসিদ্ধ সংখ্যা কি। তাহলে এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এন এর ধনাত্মক উৎপাদকের সমষ্টি, ঠিক আছে। তো এন কে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এন এর ধনাত্মক উৎপাদক, উৎপাদক তো বুঝেই বাজক, এন এর বাজকের সমষ্টি, সমষ্টি উহার দ্বিগুণ হলে, তাহলে এন এর ধনাত্মক উৎপাদকের সমষ্টি উহার দ্বিগুণ হলে, তাহলে এখানে সমষ্টি বলছে, সমষ্টিকে আমরা জানি যে সিগমা দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে এন এর সমষ্টি এটা যদি কি হয় এই এন এর দ্বিগুণ হয়, তাহলে টু এন হয়, তাহলে এন কি বলা হয়, যোগসিদ্ধ সংখ্যা বলা হয়। তাহলে আমরা যদি কি কোনো একটা সংখ্যা থাকবে এরকম ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেই সংখ্যাকে যদি আমরা কি করি তোমার সমষ্টি বের করি, তাদের সমষ্টিটা যদি আমাদের টু এন আকারে চলে আসে, তো সেই এনটাকে বলা হয়, এনটাকে বলা হয় তোমার যোগসিদ্ধ সংখ্যা। আমরা যখন অঙ্ক করব তখন বুঝতে পারবে। এরপর তোমার অয়লার ফাংশনের সংজ্ঞা, এটা আমি তোমাদের বই থেকে বুঝাই, বই থেকে বলতে গেলে তোমার ভিতর থেকে বুঝাই। তো অয়লার ফাংশন কি? একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন, এই যে এই যে একটা এন, ধনাত্মক পূর্ণ সংখ্যা এন হতে ছোট, তাহলে এন হতে কি এখানে মনে করো এন এর মান কত আছে ওয়ান, ও আবার বলছে সমান, তাহলে এন এর মান তোমার এখানে ওয়ান আছে, এন এর মান ওয়ান, তার সমান বা ছোট, কিন্তু বড় হতে পারবে না, ঠিক আছে। তাহলে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন মানে এই যে এন, সে এন এর হতে পূর্ণ, এন এর হতে ছোট বা সমান, তাহলে এটা ওয়ানের সমান হতে পারে বা দেখো এগুলো থেকে ছোট হতে পারে, এন এর থেকে ছোট হতে পারে, এখানে থ্রি হবে, ছোট এবং এন এর সাথে সমমৌলিক। সমমৌলিক বলতে কি বুঝো, যে দুইটার কি যদি লসাগু গসাগু যদি ওয়ান হয়, সাপোজ এখানে এন কত আছে থ্রি, আর আমরা মান কত পেয়েছি টু পেয়েছি, তাহলে এই দুইটার গসাগু বের করি থ্রি টু ওয়ান, এখানে পাবো টু ওয়ান ওয়ান টু, গসাগু তো জানো সবাই নিয়ম জিরো। তো দেখো গসাগু ওয়ান পেয়েছি অর্থাৎ সমমৌলিক। তাহলে যদি এন এর সাথে সমমৌলিক হয় এই সংখ্যাগুলি কি, যদি আমরা এখানে এন এর সাথে কি হয়, এখানে মনে থ্রি পেয়েছি, থ্রি যদি ফোরের সাথে কি সমমৌলিক হয় এরূপ সংখ্যাকে বলা হয় কি অয়লার ফাংশন বলা হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ, অয়লারের টসিয়েন্ট ফাংশন বলা হয় এটাকে। এখন এই যে তোমার তোমাদের একটা সূত্র দেখাই দিই। সাপোজ মনে করো তোমাদের পরীক্ষা চলে আসলো তিনশো, এটা দেওয়া চলে আসলো, এটা বের করতে বলছে, তাহলে এন এম আর কত থ্রি ফোর এইট, এটা আমাদের বের করতে বলছে। তাহলে এটা বের করার নিয়ম হলো তোমার, আমরা প্রথমে এই সংখ্যাটা লিখব থ্রি সেভেন এইট, তারপর ওয়ান মাইনাস ওয়ান বাই কত বসাবো, এই সংখ্যাটা বসাবো থ্রি সেভেন এইট। আচ্ছা সরি, এরকম এটা আগে ভেঙে কাজ করতে হবে, আমি এই টাইপের অঙ্ক করেছি তখন আমি ওই সময় বুঝিয়ে দিব। তো যাই হোক, তোমাদের যদি এরকম থাকে ছোট সংখ্যা থাকে, মনে করো এখানে আছে যে এই সংখ্যাগুলো কীভাবে আসলো এই মানগুলো সেটা বুঝিয়ে দিই, ঠিক আছে। আচ্ছা এখানে মনে করো ফাইভ ফাইভ বের করতে বলছে, তাহলে five one minus one by five দিব, তাহলে ফাইভ। আচ্ছা এখানে ফাইভটাকে কিন্তু আর ভেঙে কাজ করা যায় না, যায় যেমন ফাইভ তো একটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাকে কি আর ভাঙানো যায় না, তাহলে এখানে কি হবে ফোর বাই ফাইভ, অর্থাৎ ফাইভ কাটাকাটি করে ফোর পাবো, ঠিক আছে। আবার ফোরটা নিয়ে কাজ করি একটু দেখি। এখন ফোরকে কিন্তু তোমরা এভাবে লিখতে পারো টু, এখানে টু লিখতে পারো, অর্থাৎ স্কোয়ার আকারে লিখতে পারো। কিন্তু এই যে দেখো আমি সব অঙ্ক করিয়েছি, তোমরা কোর্সে দেখে নিও। তাহলে এরকম যদি সংখ্যা থাকে মনে করো এই সংখ্যাটা এভাবে লসাগু করবো আমরা, লসাগু করার পর এখানে কয়টা আছে টু, একটা আছে, তাহলে টু ওয়ান দিব। আবার থ্রি আছে কয়টা, তোমার তিনটা আছে, তা থ্রির উপর কিউব দিব। তারপর সেভেন কত আসে তোমার একটা, অর্থাৎ মৌলিক সংখ্যা চলে আসে, তাহলে তার কোনো ভেঙে কাজ করা যায় না। তো সেভেন ওয়ান। এভাবে করার পর আমরা ওই যে নিয়ম টেকনিক করব, প্রথমে এই জিনিসটা বসাবো এখানে, তারপর আমরা এখানে যে মানটা পেয়েছি কত পেয়েছি এবার টু, তাহলে one minus one by two দিব, এখানে থ্রি পেয়েছি one minus one by three, seven one by one minus one by seven. এভাবে আমরা ক্যালকুলেশন করে অ্যান্সার পাবো। বাকিগুলো দেখবে এরকম নিচে। ঠিক একইভাবে আমরা এটাকে সেমভাবে করতে পারি। তোমার দেখো আমাদের বের করতে বলছিল কি ফাইভ অ্যান্ড ফোর বের করতে বলেছিল, ফাইভ ফোর বের করতে আমাদের বলেছিল। তো আমাদের নিয়ম কি, এই ফোরটাকে আমরা দেখবো লসাগু করা যায় কিনা। হ্যাঁ লসাগু করা যায়। তাহলে লসাগু যেহেতু করা যায় তাহলে আমরা কি করব, দেখো তাহলে আমরা এটাকে ফোর লসাগু করবো টু, টু যায়, টু তো মৌলিক সংখ্যা চলে আসছে, তাহলে আর করা যায় না। তাহলে এটাকে লিখতে পারি কয়টা টু, দুইটা, টু স্কোয়ার লিখতে পারি। এখন আমরা জানি নিয়ম কি, প্রথমে এই অংশটা বসাবো। আচ্ছা আমি প্রথমে এটা four equal to two square পাই, এখন আমরা ফোর এটা বসাবো, এটা মান বের করবো। তাহলে ফোর বসাবো এখানে। এখন ওয়ান মাইনাস আমরা জানি এখানে যে টু আছে সেটা আমরা এখানে বসাবো ফোর, এখানে লসাগু করলে ওয়ান বাই টু, তাহলে আমরা কী পাবো কাটাকাটি করে টু পাবো, অর্থাৎ এটা মান কিন্তু তোমার কই গেল, এটা টুই হবে। আশা করি নিয়ম বুঝতে পারছো। এখন যদি পি মৌলিক সংখ্যা হয় তখন কি হবে তোমার পি মাইনাস ওয়ান হবে। তো কারণ কি মৌলিক সংখ্যা তো আমরা ভেঙে কাজ করতে পারবো না। সাপোজ মৌলিক সংখ্যা এখানে কত আছে তোমার, মনে করো মৌলিক সংখ্যা এখানে সেভেন, তাহলে ফাইভ সেভেন, তো মৌলিক সংখ্যাকে আমরা ভেঙে কাজ করতে পারবো অর্থাৎ লসাগু করতে পারবো? মৌলিক সংখ্যাকে আমরা লসাগু করতে পারবো না। আবার দেখো সাপোজ মূল সংখ্যা আমরা লসাগু করতে পারি না, তাহলে আমরা কীভাবে সেভেন সেভেনই তো পাবো তাই না, সেভেন একে সেভেন, অর্থাৎ আমরা এখানে পাবো কত সেভেন পাবো, উপরে পাওয়ার ওয়ান দেওয়া না কথা। তো আমাদের নিয়ম কি জানি যে সেভেন বের করবো, সেভেন বসাবো, ওয়ান মাইনাস এখানে কত আছে আমরা কত পেয়েছি এখানে পাওয়ার ওয়ান মনে করো, তাহলে আমাদের এখানে কত সেভেন পেয়েছি, অর্থাৎ ওয়ান মাইনাস সেভেন, তাহলে আমাদের লসাগু করে আমরা কী পাবো সেভেন সিক্স বাই সেভেন, কাটাকাটি করে সিক্স পাবো, তাহলে কিন্তু ফাইভ সেভেনের মান সিক্স।
আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে যদি মৌলিক সংখ্যা হয়, একটা বিষয় খেয়াল করছো, যদি মৌলিক সংখ্যা পি হয় তখন আমরা শুধু মাইনাস ওয়ান করলে হয়ে যাবে। আর যদি তোমাদের এরকম সংখ্যা হয় তোমার ফোর টেন, তখন আমরা এভাবে লসাগু করব। লসাগু করে যে নিয়মটা দেখে দিলাম, অথবা আমি তোমাদের কি ক্লাসে বুঝিয়েছি পেড কোর্সে, ওটাও দেখে নিও। তো এরপর দেখো একটু আগে বলছিলাম যদি পি মৌলিক সংখ্যা হয় তাহলে কী হবে, তোমার এ পি থেকে এক বিয়োগ করলে হয়ে যাবে অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা, এই একটা অঙ্ক করছে বের করতে বলছে, তো এটা নিয়ম তো জানোই। তাহলে এটা পনেরোকে আমরা কি এভাবে লসাগু করবো, কত যায় তোমার দুই দিয়ে তো যায় না, থ্রি দিয়ে ফাইভ, ফাইভটা কি মৌলিক সংখ্যা চলে আসছে, তাহলে আর ভেঙে কাজ করা যাবে না, তাহলে আমরা থ্রি আর ফাইভ লিখতে পারি। এখানে আমি নিয়ম কি, এই পনেরোটা এখানে বসাবো আর one minus one by three into one minus one by five বসাবো, তারপর লসাগু করে এইট পাবো। এরপর তোমরা এগুলো তোমার জানতে হবে যে এই যে এখানে এটা ব্যাখ্যা করো, তো এই জিনিসটা মানে কি বোঝায়? এই জিনিসটা মানে বোঝায় তোমার এই যে মডুলো, কত মডুলো, থ্রি মডুলো সাপেক্ষে, থ্রি মডুলো সাপেক্ষে এলিভেন ও ফাইভ অনুসম, এই যে অনুসম কনগ্রুয়েন্স, এটাকে বল কনগ্রুয়েন্স বলা হয়। তাহলে থ্রি মডুলো সাপেক্ষে এলিভেন ও ফাইভ কি অনুসম, অথবা বলতে পারো তোমার এই দুটা বিয়োগ সংখ্যাটি কি তিনটা বিভাজ্য, এই দুটো সংখ্যা কি তিন দ্বারা বিভাজ্য, এটাও বলতে পারো। এখন ফার্মা উপাদ্যটি আলোচনা করি। যদি পি মৌলিক সংখ্যা হয় এবং এম আর পি এর মৌলিক সংখ্যা সরি এম আর পি এর গসাগু যদি ওয়ান হয় তবে M to the power P minus one অনুসমতা বা কনগ্রুয়েন্স ওয়ান মডুলো পি। এবং উইলসনের উপাদ্যটা আমি তোমাদের ক্লাসে করিয়েছি, তারপর বুঝিয়ে দিই। যদি পি মৌলিক সংখ্যা হয় তবে P minus one factorial plus one অনুসমতা zero মডুলা modulo P হবে। আর অয়লার সূত্রটা হলো তোমার যদি এন ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় এবং এ আর এন এর কি গসাগু ওয়ান হয় তবে A to the power phi N congruence one modulo N হবে। তো অনুসমতা কি? অনুসমতা হলো তোমার, আচ্ছা এখানে একটা বিষয় খেয়াল করো, ওই যেটা আমি বাদ দিছি যে রেসিডিউ শ্রেণী কি, তো A congruence B modulo M হলে তার আগে আমরা অনুসমতা সম্পর্কে আলোচনা করি। তাহলে এ আর বি যদি কি হয়, পূর্ণ সংখ্যা হয় এবং এন স্বাভাবিক সংখ্যা হয়, তবে A X congruence B modulo N আকারের সমীকরণকে বলা হয় অনুসমতা বলা হয়। তাহলে এত আকার সমীকরণকে অনুসমতা বলা হয়, যেখানে এ আর বি পূর্ণ সংখ্যা এবং এন স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, তাহলে এই অনুসমতা মানে এটা যদি হয় অনুসমতা হয়, তাহলে এ কে বি মডুলার এম এর রেসিডিউ বলা হয়। তাহলে এ কে কি বলা হয়? একে বলা হয় B module B modulo M এর রেসিডিউ বলা হয়। তাহলে একে বলা হয় বি মডুলো এম এর রেসিডিউ বলা হয়। আর রেসিডিউ শ্রেণী, এটা আমি তোমাদের সামনে তোমার যে কোর্স আছে সেই কোর্সের ক্লাসে অঙ্কের মাধ্যমে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আর একটা বিষয়, এটা তোমাদের যখন অঙ্ক করবো একটা, তার সাথে আমি বেসিক বুঝিয়ে দিব। তো আজকে ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও। আর যারা কোর্স করতে চায় তারা এই হোয়াটসঅ্যাপ নামে আমাকে মেসেজ দিবে।